নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি আজকের ব্লগটা দেখার জন্য। তো দেখো এই শাকগুলো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, পুরো সবুজ সবুজ না, একটা বেশ আলাদা রকমের একটা অনুভূতি। তো যাই হোক, এই সবুজের সাথে অনেক কিছু মানে জড়ানো আছে, আমাদের প্রকৃতির রং বলতে পারো আর কি। তো চলো এই যে শাকগুলোকে আমি এখন কেটে নিচ্ছি, আর আমি কাটছি বটি দিয়ে। বটির সাহায্যে আমি সব কাটাকাটি করি আর কি শাক সবজি। অনেককেই দেখেছি ছুরি দিয়ে শাক কাটে, ছুরি দিয়ে সবজি কাটে, তো সেই অভ্যাসটা আমার নেই, মানে ছুরি দিয়ে কোনো কিছু কাটাকাটি করার। আমার বটিতেই মানে শাক কাটা বলো সবজি কাটা বলো, তো এইগুলোর অভ্যাস আছে আর কি। তো এবার দেখো আমি না যে শাকগুলো কাটছি একটু একটু বড় বড় হয়েছে, আমি এর থেকেও আরও ঝিরিঝিরি কাটি আর কি। তো বড় কেটেছি কোনো অসুবিধা নেই, কচি কচি আছে শাক, কড়াইতে দিলেই গলে যাবে। তো শাকটা কীভাবে রান্না করছি সেটা তোমাদের কাছে দেখাচ্ছি। আর এই শাকটার নাম তোমরা জানো, অনেকেই জানো হয়তো। তো এই শাকটা হচ্ছে মেথি শাক। তো মেথি শাকটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। হালকা একটু তিতকুটি মনে হয়, কিন্তু আমি যেভাবে রান্না করছি এতে কিন্তু একদমই তিতকুটি মনে হবে না আর কি। তো চলো কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে ওর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো আলু আর বেগুন দিয়ে আমি এখন মেথি শাকটা রান্না করব। আমি ইউটিউবে দেখেছি অনেকেই মেথি শাক কীভাবে রান্না করে, তো আমি একজনের ভিডিও দেখেছিলাম, তা মেথি শাকের মধ্যে বড়ি দেয়, বড়ি দিয়ে সুন্দর করে মেথি শাক রান্না করেছে। তো আমার কাছে তো বড়ি ছিল না, না হলে আমি বড়ি দিয়ে ট্রাই করতাম রান্না করার জন্য। তো সিম্পলভাবেই রান্না করছি, খেতে কিন্তু খারাপ হয়নি। আর এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকে। আর এখন তোমরা যে ভিডিওটা দেখছো না শাক রান্না করছি, এটা হচ্ছে আমার মাঝ পথে মানে মাঝের দিকের রান্নার ভিডিও। তার আগে আমার মাছের ঝোল রান্নার রেসিপি আছে, মানে রেসিপি বলতে আমি রান্না করেছিলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করতাম, কিন্তু সেটা অন্য ফোনে ছিল আর সেই ফোনটা আমার ব্যস্ত ছিল, তার কারণ ওই ফোনটাতে আমি কারোর ভিডিও দেখছিলাম আর কি। তো তাই জন্য আর একটা ফোন দিয়ে এই ভিডিওটা করেছিলাম। তো সেই ওই ফোন থেকে আর ওই মানে ভিডিওটা ট্রান্সফার করে আমার আনা হয়নি, তো তাই জন্য আমি এই ভিডিওটা আজকে শেয়ার করছি, আর কালকে আবার ওই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, রান্না বান্না তো মানুষের জীবনে হতেই থাকবে, খাওয়া দাওয়া রান্না ছাড়া তো আর কিছু নেই বলো। তো পেট আছে যখন তখন তো খেতেই হবে, আর খাওয়ার জন্য টেস্টি টেস্টি রান্না এটাই। তো চলো শাকটা রান্না করছি আর তোমাদের সাথে একটুখানি গল্প করে নিচ্ছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আলু আর বেগুনটা ভাজা করা হয়ে গেছে আর কি, ভেজে নিয়েছি। আর তারপর দেখো শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব আস্তে আস্তে। তো চলো বন্ধুরা, আবার একটু তোমাদের সাথে গল্প করি। গল্প করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের সাথে গল্প করলে, মানে তোমাদের সাথে বলে না, আমার একটুখানি গল্প করতে ভালো লাগে, কিন্তু বেশি ব্যস্ততার মাঝে আর সবার সাথে কথা বলে হয়ে ওঠা হয় না আর কি। তো চলো এবার শাকটা ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিই। রান্না করার পরে সারাদিনের মানে দুপুরের অনেকটা লেট হয়ে গেছে, তো তারপরে আর কোনো ভিডিও টিডিও আমি আর করিনি। তো তারপর যাব হচ্ছে একটা জায়গায়, সেটা তোমাদের কাছে দেখাবো। আর জায়গাটা হচ্ছে কোথায় বলো তো, মানে সেরকম কোনো দূর না, আমাদের এখানে না সরস্বতী পুজোতে সবাই ঘুড়ি ওড়ায়, মানে সবাই বলতে ছেলেরা সবাই ঘুড়ি ওড়ায়। আর তাই জন্য দুষ্টু আর দুষ্টুর বাবা গেছে ঘুড়ি ওড়াতে আমার মামা শ্বশুর বাড়িতে। তো আমিও সব কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সারা হয়ে গেলে তারপর আমিও যাব। আমাকে বলেছে যে তুমিও আসো, ওরা আগে চলে গেছে আর কি, তো তাই জন্য আমিও যাব। আর তার মধ্যে একটা কাণ্ড হয়েছে কি বলো তো, চলো দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
আমি লুচকে চলে যাব, ঠিক আছে?
বন্ধুরা, মনিটাইজেশন হওয়ার পর থেকে আমি এখন ভিডিও দিচ্ছি, জানি না কীরকম কী টাইপের ভিডিও দেবো তোমাদের সামনে, তোমরা কেমন টাইপের ভিডিও পছন্দ করবে এই জিনিসটা আমি বুঝে উঠতে পারছি না। তো তোমরা যদি একটুখানি আমাকে একটু সাজেস্ট করো যে কীভাবে মানে কী ধরনের ভিডিও দিলে তোমরা পছন্দ করবে, তাহলে আমার একটু সুবিধা হয় আর কি। তো কমেন্টে অবশ্যই জানিও তোমরা যে কী ধরনের ভিডিও দিলে তোমরা পছন্দ করবে। তো দেখো শাকটা আমার রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তার পাশে হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা কালকে তোমাদের আমি দেখাবো। আর কালারটা তোমরা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, চলে এসেছি মামা শ্বশুর বাড়িতে। আমার আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় অন্ধকার অন্ধকার হয়েই গেছিলো আর কি। তো এখানে সবাই আছে দেখো, আমার ননদ এই যে দেখতে পাচ্ছ, আর মামি শাশুড়ি সবাই আছে এখানে। আর সবাই মিলে খুব সুন্দর আনন্দ করা হয়।
দাঁড়া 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 দাঁড়া,
নিয়েই যাবো। হ্যাঁ, আমি চলে যাবো। যাও মা ওকে একা
না না আটকে আছে, পেটে উড়িয়ে দেবে।
কি না একটু বাটি করে ভাগ করে রাখো। আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো।
এটা হচ্ছে আমার ফোনটায়, এটা নাচ করছে দেখো, নাচ দেখালো। এ নাচ দেখো। এটা হচ্ছে আমার ফোনের মানে এটা, ওটা ওর ফোন ছিল, এটা আমার ফোন।
ও ওটা আলাদা ছিল।
হ্যাঁ,
এইটা মধ্যে এটা ভালো লাগছে বেশ দেখতে।
ওটা বেশি ক্যাট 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 করছিল।
ও কাটা, ও বিলট, কাটা।
ইয়ে না লুটলে ফোট।
ও অ্যান্টিক পিস রে।
ওই জায়গাটা কিছু অন্ধকার, তোমরা দেখতে পাচ্ছ না। আমি এখান থেকে ফোনের সাথে দেখা যাচ্ছে পরিষ্কার।
হ্যাঁ, লাইটটা ওদিকটা হলে ভালো হতো, তাই না?
হ্যাঁ, ফোনে দেখো আলো, মনে হচ্ছে ফোনে আলো।
হ্যাঁ, আমার ফোনে এখনো অন্ধকার হয়নি।
আমাকে মশা ঘিরে ধরেছে।
এই আলোটা হ্যাঁ হলুদ হয়ে গেছে।
লাল লাল হলুদ হলুদ টাইপের লাগছে, হলুদ হলুদ।
আজকে আমরা এত হলুদ মেখেছি সরস্বতীর জন্য যে আমরা হলুদ হয়ে গেছি, আমরা হলুদ হয়ে গেছি।
আমরা পুরো হলুদ হয়ে গেছি। আমাকে বলেনি দেখো যে আমি কানের পরে আসিনি, সেজে গুজে রেডি হয়ে এসে আমি কানের পরিনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাকে এমনিতেই সুন্দর লাগছে।
তোমাদের দোষ।
আমাদের দোষ।
হ্যাঁ, যারা দেখছে তাদের দোষ। কেন বলোনি আমাকে যে কানের পরিনি?
এই তোমরা কমেন্টে একটুখানি কারো তুমি পাঠিয়ে দাও, তারপরে একটু পড়িয়ে দেবো ওকে।
হ্যাঁ, তোমরা তো দেখেছো আমি কানের পরে আসিনি, তাহলে তোমরা কেন বলোনি যে আমি কানের পরিনি? এত দূর আসলাম, তোমাদের দোষ।
আচ্ছা।
ঠিক আছে, মনে রাখবে কিন্তু।